আর্তমানবতার সেবায় নিয়োজিত সামাজিক সংগঠন শমশেরনগর ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। গত মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে আয়োজিত এই ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন আব্দুর রহিম দুদুমিয়া। নিজাম দর্শতের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব ও সাংবাদিক কে.এম. আবু তাহের চৌধুরী। তিনি মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী শমশেরনগরের গৌরবময় ইতিহাস ও ঐতিহ্যের কথা তুলে ধরে বলেন, শমশেরনগর এয়ারপোর্ট চালুর দাবিতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি ভবিষ্যতেও এই অঞ্চলের কল্যাণমূলক কাজে পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত প্রবাসীদের প্রাণবন্ত অংশগ্রহণে ইফতার মাহফিলটি এক মিলন মেলায় পরিণত হয়। এতে বক্তব্য রাখেন জিল্লুর হক, শিবলি আহমেদ চৌধুরী, কুতুব আলী, রাসেল আহমেদ, বেলাল আহমেদ, নিয়াজ হাদারি প্রমুখ। বক্তারা শমশেরনগর ওয়েলফেয়ার ট্রাস্টের মানবিক কার্যক্রমের প্রশংসা করেন এবং সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনায় সক্রিয় ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন। দেশ ও মুসলিম উম্মার জন্য দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হয়।